পুরনো দিনের কথা। পাহাড়ের কোলে অবস্থিত একটি গ্রাম ছিল নূরগা, যেখানেকার মানুষ সরলতা, কঠোর পরিশ্রম এবং ভ্রাতৃত্বের ভালোবাসার জন্য দূর দূরান্ত পর্যন্ত বিখ্যাত ছিল। এই গ্রামেই থাকত এক ছোট ছেলে, নাম ইউনুস। বয়স সবে বারো বছরের মতো। শারীরিকভাবে রোগাপাতলা, বুকের হাড় পর্যন্ত গোনা যেত। তবে মস্তিষ্ক এতটা তীক্ষ্ণ ছিল যে বড় বড় জ্ঞানীজনও তার কথায় মনোযোগ দিলে অবাক হয়ে যেত। গ্রামবাসীরা প্রায়ই বলত, এই ছেলেটা যদি এত দুর্বল না হতো, তাহলে নিশ্চিত আল্লাহ তাকে অনেক বড় সর্দার বানাতেন। তখন ইউনুসের মা জাইনাব তার কপালে চুমু খেয়ে বলতেন, আমার ছেলে শক্তি দিয়ে নয়, বুদ্ধি আর ঈমান দিয়ে বড় হবে, ইনশাআল্লাহ। কিছু বছর আগে যখন নূরগাহাতে বুনো ডাকাতদের আক্রমণ হয়েছিল, তখন এই ইউনুসই ছিল যে রাতে চুপিসারে পাহাড়ের অন্য পাশে বসবাসকারী উপজাতিদের কাছে খবর পৌঁছে দিয়েছিল এবং তারা সাহায্যে এসে ডাকাতদের ঘিরে ধরে পেছনে হটতে বাধ্য করেছিল। সেই দিনের পর থেকে গ্রামবাসীরা ইউনুসকে ঠাট্টা করে ছোট সর্দার বলতে শুরু করেছিল। কিন্তু ইউনুস প্রতিদিনের মতো ছাগলদের সাথে খেলা করত, মসজিদের আজানে ছুটে গিয়ে নামাজের জন্য যেত এবং তার ছোট ছোট চোখে বড় বড় স্বপ্ন লুকিয়ে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকত, যেন তার ভাগ্য কোথাও সেখানেই লেখা আছে। কিছুদিন সব কিছু শান্তিতে কাটল। ক্ষেতগুলোতে যব, গম আর ডালপালা সবুজে ভরে থাকত। বাগানে ডুমুর, অ্যাপ্রিকট আর আঙুরের থোকা নুয়ে এসে মাটি ছুঁতে চাইত, আর গ্রামের মাঝখান দিয়ে খালটার জল বয়ে যেত যেন সাদা রূপোর দড়ি পাতা আছে। কিন্তু তারপর একদিন এমন এলো যে হাওয়ার মেজাজ বদলে গেল। পাহাড়ের চূড়ায় বসে থাকা মেঘগুলো যেন অভিমান করে দূরে চলে গেল আর নূরগাহার ওপর এক অজানা বিষণ্ণতা নেমে আসতে লাগল। শুরুতে কেউ খেয়াল করেনি, শুধু এতটুকু হল যে খালের জলটা একটু কমে গেল। বাচ্চারা যখন খেলার সময় এটা অনুভব করল, তখন তারা নিজেদের মধ্যে হেসে বলল, বোধহয় উপরের পাহাড়ের লোকেরাও পিপাসার্ত হয়ে গেছে, এবং কথাটা হাসিতে উড়িয়ে দিল।
কিন্তু মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই সমস্যাটা এত গুরুতর হয়ে গেল যে মসজিদের সামনে তৈরি পুরানো কুয়োর জল অর্ধেক হয়ে গেল। যে কুয়ো থেকে দিন রাত বালতি ভরে ভরে জল তোলা হতো, এখন তার তলদেশ কালো অন্ধকার দেখা যেতে লাগল। বুড়োরা কুয়োর ধারে বসে বলতে লাগল, এমনটা তো আমরা ছোটবেলা থেকে আজ পর্যন্ত দেখিনি। মহিলারা জল তোলার সময় দোয়া করত, হে আল্লাহ, রহম করো, এ তো তোমারই নিয়ামত, আমাদের বঞ্চিত করো না। ইউনুস প্রায়ই কুয়োর ধারে বসে থাকত, নিচে উকি দিত, জলে নিজের মুখ দেখত আর ভাবত যে যদি এই নিয়ামত সত্যিই শেষ হয়ে যায়, তাহলে নূরগাহর কি হবে? ছাগলগুলো কোথায় চড়বে? মানুষ কিভাবে বেঁচে থাকবে? উপত্যকার উপর দিয়ে যাওয়া কাফেলাগুলোর রাস্তাও এই গ্রামের উপর দিয়ে যেত। যদি জলই না থাকে, তাহলে কাফেলাও রাস্তা পাল্টে দেবে, তখন গ্রামের সামান্য আয়ও শেষ হয়ে যাবে।
মাত্র কয়েক মাসের মধ্যেই পরিস্থিতি আরও খারাপ হয়ে গেল। উপর পাহাড় থেকে নামা ছোট ছোট ঝর্ণাগুলো একে একে শুকিয়ে যেতে লাগল। আগে যেখানে পাথরের মধ্যে দিয়ে ছনছন করে জল বইত, সেখানে এখন শুধু শুকনো নুড়ি ছিল আর এমন এক নীরবতা যা কানের শীষের মতো বাজত। গ্রামের প্রবীণ চৌধুরী আব্দুল জাব্বার, যার মাথার সব চুল সাদা হয়ে গিয়েছিল এবং মুখে অভিজ্ঞতার গভীর রেখা ছিল, মসজিদের বাইরে লাগানো নিম গাছের নিচে সবাইকে জড়ো করতেন আর বলতেন, ভাইয়েরা, এটা শুধু প্রাকৃতিক পরিবর্তন নয়, এটা আমাদের জন্য পরীক্ষা। সম্ভবত আমরা আমাদের কিছু কর্তব্য ভুলে গেছি, সম্ভবত আমাদের হৃদয়ে উদাসীনতা এসে গেছে। আমাদের তওবা করতে হবে, নামাজের নিয়মিততা বজায় রাখতে হবে, জাকাত ও সাদকা বাড়াতে হবে। মহিলারা ঘরে বসে আঁচল পেতে দোয়া করতে লাগল, বুড়োরা রাতে উঠে তাহাজ্জুদ পড়তে লাগল, বাচ্চারাও তাদের ছোট ছোট হাত তুলে বলত, হে আল্লাহ, বৃষ্টি দাও। কিন্তু আকাশ নীলই থাকত, মেঘ ছাড়া, যেন কেউ তার উপর থেকে রহমতের সব চিহ্ন মুছে দিয়েছে।
সময় যত গড়াতে লাগল, খালটা পুরোপুরি শুকিয়ে গেল। আগে যেটা গ্রামের মাঝখান দিয়ে বইত, এখন সেখানে ধুলো উঠত এবং বাচ্চারা তার শুকনো তলের ওপর খেলতে গিয়েও ভয় পেত, যেন কোনো নিয়ামত কাদের চোখের সামনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। ছাগলগুলোর পাঁজর স্পষ্টভাবে দেখা যেতে লাগল, গরুগুলো ক্লান্ত পায়ে চলত এবং খেতে দাঁড়িয়ে থাকা ফসল হলুদ হয়ে নুয়ে পড়তে লাগল। কারো কাছে এতটা শস্য বাকি ছিল না যে পশুদের খাওয়ানো যায়। মহিলারা উনানের পাশে বসে খালি হাঁড়ি ছুঁয়ে দেখত আর ভাবত যে আজ কি রান্না করা হবে, যখন ঘরে রাখার মতো খুব কম শস্য অবশিষ্ট থাকত। ইউনুসের মা জাইনাব প্রতিটি গ্রাস তার সামনে রেখে বলতেন, বাবা, তুই খেয়ে নে, তোর বয়সে বেশি প্রয়োজন, আমি তো জল পান করেও কাটিয়ে দিতে পারব। কিন্তু ইউনুস জেদ করে তার রুটির ভাগও মায়ের সামনে রেখে দিত। আম্মি, যদি আপনার শক্তি না থাকে তাহলে আমার বুদ্ধি কি কাজে আসবে? আমি তো এমনিতেই কম খেয়েও থাকতে পারি। তাদের এই কথা শুনে মায়ের চোখ ভিজে যেত এবং তিনি মনে মনে ভাবতেন, হে আমার রব, এই ছেলেটার ছোট শরীরে এত বড় হৃদয় কোথা থেকে রাখলে তুমি? এক সন্ধ্যায় মসজিদে মাগরিবের নামাজের পর চৌধুরী আব্দুল জব্বার সবাইকে জড়ো করলেন। তার কণ্ঠে এক ধরনের ক্লান্তি ছিল, কিন্তু সাথে আশার স্ফুলিঙ্গ। তিনি বললেন, শোনো প্রিয়জনেরা, তোমরা সবাই জানো যে আমাদের জল পাহাড়ের সেই ঝর্ণা থেকে আসত যা রুহান পাহাড়ের চূড়ার কাছে উৎসারিত হয়। শত শত বছর ধরে মানুষ বলে এসেছে যে সেই ঝর্ণা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি উপহার। কিন্তু সম্ভবত সেখানে কিছু বাধা সৃষ্টি হয়েছে। আমাদের নিজেদের যেতে হবে এবং দেখতে হবে যে সমস্যাটা কি।
ভিড়ের মধ্যে কিছু লোক ফিসফিস করে বলল, রুহান পাহাড়ের চূড়া, সেখানে যাওয়া তো অসম্ভব, রাস্তা খুব বিপজ্জনক। কিন্তু এখন পরিস্থিতি এমন ছিল যে ভয় পাওয়ার কোনো লাভ ছিল না। চৌধুরী আরও বললেন, কাল সকালে ফজরের পর আমাদের মধ্যে থেকে কিছু যুবক ও সুস্থ লোক আমার সাথে চলবে। যে কেউ আল্লাহর ওপর ভরসা রেখে এই সফরের জন্য প্রস্তুত, তারা নাম লিখিয়ে দিক।
গ্রামের চার পাঁচজন যুবক এগিয়ে এল। ফরিদ, সায়েফ, হারিস আর মুবারক, ইউনুসের নিজের চাচাতো ভাইরাও তাদের মধ্যে ছিল। ফরিদ হেসে বলল, চৌধুরী চাচা, আমাদের নাম সবার আগে লিখুন। যদি আজ আমরা না উঠি তবে আর কখন কাজে আসব? সায়েফ মুঠি পাকিয়ে আকাশের দিকে তাকাল। যদি পাহাড় আমাদের পথ আটকায় তবে আমরাও দেখব কার সাহস বেশি। এই কথা শুনে ইউনুসের হৃদয়ও কেঁপে উঠল। সেও যেতে চাইত এই ভয়াবহ সময়ে, কিন্তু সে জানত যে তার দুর্বল পা এবং পাতলা শ্বাস এই সফরের বোঝা বহন করতে পারবে না। বাড়ি ফেরার সময় সে চুপচাপ তার ভাইদের সাথে হাঁটছিল। রাস্তায় ফরিদ তার মাথায় হাত রেখে বলল, এ ছোট সর্দার, এবার তুই বাড়িতেই থাক, ফিরে এসে যা দেখব তোকে বলবো। ইউনুস জোর করে হাসল, ঠিক আছে ভাই, তবে ওয়াদা করো যে যা কিছুই দেখতে পাও সত্য করে বলবে, লুকাবে না। হারিস বলল, আমরা তোর কাছ থেকে কিছু কেন লুকাব? তুই তো আমাদের আঁচল, আমাদের ঘরের চোখ। আর সবাই হাসতে হাসতে বাড়ির দিকে ছড়িয়ে গেল, যখন আকাশে মেঘের একটা টুকরো দেখা যাচ্ছিল না। সকাল হল তো হাওয়ায় অদ্ভুত নীরবতা ছিল, যেন পাখিরাও তাদের ডানা গুটিয়ে নিয়েছে। ফজরের আজানের সাথে সাথেই মসজিদের সামনে মানুষ জড়ো হল। চৌধুরী আব্দুল জব্বার কাঁধে পুরানো লাঠি রেখে যুবকদের সাথে দাঁড়িয়েছিলেন। ইউনুসও দেরি করে দৌড়ে এলো। শ্বাস ফুলছিল, কিন্তু চোখ দুটো চকচক করছিল। সে দূর থেকে তার ভাইদের দেখল। ফরিদ তাকে হাত দিয়ে ইশারা করল ফিরে যেতে, কিন্তু সে তবুও কাছে চলে এলো। চৌধুরী তাকে দেখলেন এবং আলতো করে হাসলেন, ইউনুস বাবা, তুই তো আমাদের দোয়ায় থাকবি, এখন তোর বয়স দৌড়ঝাঁপের নয়। ইউনুস বুকে হাত রেখে বলল, চৌধুরী চাচা, আমি এখানেই কুয়োর কাছে বসে আপনাদের সবার জন্য দোয়া করতে থাকব। আপনারা শুধু এতটুকু ওয়াদা করুন যে যে সমস্যাই হোক তার সমাধান নিয়ে ফিরবেন, তা সে যতই কঠিন হোক না কেন। চৌধুরী তার দিকে মনোযোগ দিয়ে তাকালেন, যেন কোনো বইয়ের গভীর পাতা পড়ছেন। তারপর বললেন, বাবা, সমাধান তো তিনিই দেবেন যিনি উপরে আছেন, আমরা তো শুধু চেষ্টা করব। তারপর তিনি উচ্চস্বরে সবাইকে বললেন, বিসমিল্লা পড়ে চলো এবং তোমাদের হৃদয়কে সন্দেহ, প্রতারণা আর উদাসীনতা থেকে পরিষ্কার করে নাও। আল্লাহর সাহায্য সেই জাতির সাথে থাকে যারা নিজেরাও নিজেদের অবস্থা পরিবর্তনের জন্য উঠে দাঁড়ায়।
যুবকদের ছোট কাফেলা রওনা হল। পাহাড়ের দিকে যাওয়া সংকীর্ণ পায়ে হাঁটা পথে তাদের পায়ের শব্দ উঠছিল এবং উপত্যকায় প্রতিধ্বনিত হচ্ছিল।
পিছনে গ্রামবাসী দাঁড়িয়ে তাদের যেতে দেখছিল। কেউ দোয়া করছিল, কেউ চোখের জল মুছছিল, কেউ নিজের মনে বিড়বিড় করছিল, হে রব, এদের নিরাপদে ফিরিয়ে আনো। ইউনুস মসজিদের সিঁড়িতে বসে বহুক্ষণ ধরে দেখল, যতক্ষণ না সেই মেঘের মতো ছায়াগুলো অদৃশ্য হয়ে গেল। তারপর সে ধীরে ধীরে উঠল এবং কুয়োর কাছে চলে এলো। উকি দিয়ে নিচে দেখল, জলের স্তর আগের রাতের চেয়েও আরও নিচে নেমে গেছে। তার মনে হল যেন কুয়ো নিজেও পিপাসার্ত। সে দুহাত জড়ো করে ফিসফিস করে বলল, হে আল্লাহ, তুমি জানো যে আমরা তোমার নিয়ামতের কদর করিনি। সম্ভবত আমরা একে অপরের ওপর জুলম করেছি, দুর্বলদের দীর্ঘশ্বাস নিয়েছি। আমাদের মাফ করে দাও, আমাদের পূর্বপুরুষদের খাতিরে আমাদের জল ফিরিয়ে দাও। তার চোখে জল ভরে এলো, কিন্তু সে তা পলক ফেলে ভিতরেই আটকে রাখতে চাইল। তার মনে হচ্ছিল যে যদি সে কেঁদে ফেলে তবে তার মাও ভেঙে পড়বেন। দিন বাড়তে লাগল, সূর্য আরও উপরে উঠল, মাটির ওপর গরমের এক অদ্ভুত চাদর বিছিয়ে গেল। পশু পাখি নীরব হয়ে গেল, বাচ্চারা ঘরের ভিতরে গুটিসুটি মেরে রইল। মহিলারা তাদের বাচ্চাদের ঘামে ভেজা কপাল মুছতে মুছতে ভাবত, কবে আসবে সেই দিন যখন আবার ঠান্ডা বাতাস বইবে, যখন বাচ্চারা খালের ধারে দৌড়াবে। দুপুর পর্যন্ত পাহাড়ে যাওয়া কাফেলার কোনো খবর ছিল না। লোকেরা একে অপরের দিকে অবাক হয়ে তাকাতে শুরু করল। কিন্তু চৌধুরীর কথা মনে করে সবাই নিজেকে সান্ত্বনা দিল যে রাস্তা লম্বা, পাহাড় উঁচু, সময় লাগবে। কিন্তু যখন সন্ধ্যা নামতে শুরু করল এবং আকাশের রং পাল্টাতে লাগল, তখন মসজিদের বাইরে আবার লোক জড়ো হতে লাগল। আজানের শব্দ প্রতিধ্বনিত হল, কিন্তু এবার হৃদয়ে একটা বোঝা ছিল, যেন প্রতিটি হাইয়া আলাল ফালাহের সাথে এই প্রশ্ন উঠছিল যে সাফল্য কোথা থেকে আসবে যখন জলই নেই। অবশেষে রাতের বেলায় যখন দূর থেকে মশালগুলোর হালকা আলো দেখা গেল, তখন গ্রামের বাচ্চারা দৌড়াতে দৌড়াতে মসজিদের সামনে পৌঁছল। এসে গেছে, এসে গেছে, এসে গেছে, কেউ চিৎকার করে বলল, এবং লোকেরা তাদের ঘর থেকে বেরিয়ে ছুটে সেই দিকে যেতে লাগল। ইউনুসও দৌড়াল। তার হৃৎস্পন্দন বেড়ে গেল। সে বারবার হোঁচট খাচ্ছিল, আবার নিজেকে সামলে এগিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই কাফেলা স্পষ্টভাবে দেখা যেতে লাগল। চৌধুরী আব্দুল জব্বার কাঁধে লাঠি, মুখে ক্লান্তি, তার পিছনে ফরিদ, সায়েফ, হারিস, মোবারক, সবার কাপড় ধুলোয় ভরা, শ্বাসপ্রশ্বাস ভারী, মুখে পরাজয় আর হতাশার রেখা। ইউনুসের হৃৎপিণ্ড ধক করে উঠল। সে বুঝে গেল যে যা দেখতে গিয়েছিল তাতে কোনো সুখ লুকিয়ে নেই। মসজিদের সামনে যখন সবাই জড়ো হল, তখন গ্রামের লোকেরা প্রশ্নভরা দৃষ্টিতে চৌধুরীর দিকে তাকাল। কেউ সাহস পাচ্ছিল না যে সরাসরি জিজ্ঞেস করে, কি হল। চৌধুরী গভীর শ্বাস নিলেন, তারপর পাথরের মতো স্বরে বললেন, পাহাড়ের চূড়ায় যে ঝর্ণাটা ছিল তার রাস্তা একটা খুব বড় পাথর বন্ধ করে রেখেছে। এত বড় যে পাঁচজন লোক তার ওপর দাঁড়ালে তবেই তার কিনারে পা রাখতে পারবে। জল পিছনে জমা হয়ে গেছে, কিন্তু নিচে এক ফোঁটাও আসতে পারছে না।
মানুষের মধ্যে যেন নীরবতা ছেয়ে গেল। কিছু মহিলার মুখ থেকে অজান্তে ইয়া আল্লাহের চিৎকার বের হল। বাচ্চারা ভয়ে তাদের মায়ের আঁচল ধরল এবং বুড়ো লোকেরা তাদের হাত দিয়ে মুখ ঢাকল। ফরিদ নতস্বরে বলল, আমরা ওঠার চেষ্টা করেছিলাম, দড়ি দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, কিন্তু পাহাড়ের ঢাল এত বেশি ছিল যে প্রতিবারই পিছলে নিচে পড়ে যাচ্ছিলাম। আমাদের হাতে ফোসকা পড়ে গেল, হাঁটু থেকে রক্ত বের হল, কিন্তু আমরা ঝর্ণা পর্যন্ত পৌঁছতে পারিনি। সায়েফ তার আহত হাতটা তুলল, যাতে রক্ত শুকিয়ে গিয়েছিল। আমরা পাথরটা ঠেলারও চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা এতটুকুও নড়ল না, যেন পাহাড়েরই অংশ হয়ে গেছে। আওয়াজগুলোতে ক্লান্তি ছাড়াও এক অদ্ভুত ভয় ছিল, যেন সবার হৃদয়ে এই বাক্যটা প্রতিধ্বনিত হচ্ছিল, এখন তো আর রক্ষা নেই। কেউ ধীর স্বরে বলল, এটা আল্লাহর গজব। অন্যজন বলল, বোধহয় আমাদের গুনাহ অনেক বেড়ে গেছে।
ইউনুস দূর থেকে এসব শুনছিল। তার ছোট হৃদয়টা যেন কেউ মুঠি ভরে চেপে ধরেছিল। সে অনুভব করল যে গ্রামের মানুষের আশাগুলি একে একে ভেঙে যাচ্ছে, যেমন শুকনো গাছ থেকে পাতা ঝরে। সে এগিয়ে গেল এবং চৌধুরীর সামনে এসে দাঁড়াল। তার কণ্ঠস্বর মৃদু ছিল, কিন্তু তার উচ্চারণে এক অদ্ভুত বিশ্বাস ছিল। চৌধুরী চাচা, এই পাথর যতই বড় হোক, কোনো না কোনো রাস্তা তো থাকবেই। আল্লাহ প্রতিটি সমস্যার সাথে সমাধানও পাঠিয়েছেন। তিনি আমাদের পরীক্ষা করেন, কিন্তু ছেড়ে দেন না। চৌধুরী তার দিকে তাকালেন। চোখে আর্দ্রতা ছিল। তিনি বললেন, বাবা, তোর কথা ঠিক, কিন্তু আমাদের শক্তি এখন জবাব দিয়ে দিয়েছে। আমাদের কাছে না দড়ি এত মজবুত, না হাত এত যে পাহাড়ের সাথে লড়তে পারে। ইউনুসের মাথায় যেন অনেক চিন্তা একসাথে দৌড়াল। তার মনে পড়ল যে ছোটবেলা থেকে বুড়োরা এক অদ্ভুত পাখির গল্প শোনাত, সাফিরে কাফের, যে এতটা বড় হয় যে তার ডানার ছায়া পুরো উপত্যকাকে ঢেকে ফেলে, যে পাহাড়ের থেকেও উপরে ওড়ে এবং যাকে শুধু তারাই দেখে যাদের হৃদয়ে ভয়ের চেয়ে বেশি বিশ্বাস থাকে। সেই গল্পকে সবসময় একটা কাহিনী মনে করে শুনেছিল, কিন্তু আজ যখন আকাশ একেবারে খালি ছিল, কোনো মেঘ ছাড়া, কোনো স্বস্তি ছাড়া, তার হৃদয়ের কোনো এক কোণে একটা ফিসফিসানি উঠল, যদি সেই সাফিরে কাফ সত্যিই থাকত। সে অজান্তে আকাশের দিকে তাকাল। নীল, একেবারে পরিষ্কার, কিন্তু কোথাও দূরে পাহাড়ের পিছনে যেন একটা হালকা ছায়া নড়তে দেখা গেল, বা হয়তো সেটা তার চোখের ভুল ছিল। সেই রাতে ইউনুস ঘুমোতে পারল না। কাঁচা ছাদের নিচে পাতা পুরনো চাটাইয়ে এপাশ ওপাশ করতে লাগল। বাইরে থেকে ছাগলদের হালকা হালকা ডাকাডাকি, ভেতরে মায়ের চাপা ঠোঁট থেকে বেরোনো দুয়ার ফিসফিসানি এবং দূর পাহাড় থেকে আসা ঠান্ডা হাওয়ার শ্বাস, সব মিলে এক অদ্ভুত সুর তৈরি করছিল।
ইউনুস চোখ বন্ধ করল তো তার খালের জল মনে পড়ল, যা আগে বাচ্চাদের হাসির সাথে মিশে গানের মতো লাগত, আর এখন শুধু স্বপ্ন হয়ে রয়ে গেছিল। সে ভাবল, যদি আমি ছোট হই, দুর্বল হই, তাতে কি? আল্লাহ তো বুদ্ধি দিয়েছেন, হৃদয়ও দিয়েছেন। এটা কি আমার দায়িত্ব নয় যে আমি কিছু করি? আমি কি শুধু বসে বসে মৃত্যুর অপেক্ষা করব?
তার বুকে একটা গরম ঢেউ উঠল, যা হয়তো ভয় নয়, বরং সংকল্প ছিল। সে উঠে বাইরে এলো। উঠোনে আকাশ খোলা দেখা যাচ্ছিল, চাঁদ অর্ধেক ছিল। তারাদের মিটমিটের মাঝে সে আবার সেই হালকা ছায়াটা দেখল, দূর পাহাড়ের পিছনে, যেন কোনো খুব বড় পাখি তার ডানা মেলে চক্কর কাটছে। ইউনুসের শ্বাস এক মুহূর্তের জন্য থেমে গেল। সে ফিসফিস করে বলল, আল্লাহ, যদি সেটা শুধু আমার চোখের ভুল না হয়, বরং তোমার পক্ষ থেকে পাঠানো কোনো ইশারা হয়, তবে আমাকে পথ দেখাও। আমি নূরগাকে এভাবে শুকিয়ে যেতে দেখতে পারব না, আমি কিছু তো করব। আর এই ভেবে তার চোখে এক অদ্ভুত দীপ্তি দেখা গেল, যেন কেউ ভিতরে কোথাও আশার ছোট প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। সে তার কাঁপা ঠোঁট দিয়ে ধীর স্বরে বলল, হে আল্লাহ, যদি তুমি আমাকে বুদ্ধি দিয়েছ, হৃদয় দিয়েছ, তবে নিশ্চিতভাবেই তাতে কোনো উদ্দেশ্যও রেখেছ। আমি ছোট দুর্বল হলেও তোমার পথে চেষ্টা না করে হার মানব না। এই বলে সে বারান্দার কোণে রাখা তার ছোট পুটলিটার কাছে গেল, যাতে কিছু দড়ি, দুই তিনটি লোহার ছোট পেরেক, পুরানো দিনে নিজের হাতে তৈরি করা কাঠের মডেল এবং কিছু অকেজো ভেবে রাখা জিনিস ছিল, যেগুলোকে সে তার খাজানা নাম দিয়েছিল। সে দড়িগুলো হাতে নিল, আঙুল দিয়ে সেগুলোর মজবুতি পরীক্ষা করল, তারপর আকাশের দিকে তাকিয়ে যেন নিজের সাথে বিড়বিড় করল, যদি আমরা পাহাড়ের সেই পাথর পর্যন্ত পৌঁছতে না পারি, তবে হয়তো অন্য কেউ পৌঁছতে পারে, কেউ যে পাহাড়ের থেকেও উপরে ওড়ে। তার মনে সাফিরে কাফের কাহিনী দ্রুত ঘুরতে লাগল, সেই অদ্ভুত পাখি যার সম্পর্কে বলা হতো যে শত শত বছরে হয়তো এক বা দুবারই দেখা যায়, যে সেই মানুষদের সাহায্য করে যাদের হৃদয়ে না সন্দেহ থাকে না আত্মপূজা, শুধু বিশ্বাস আর আন্তরিকতা থাকে। এই চিন্তায় ডুবে সে আবার তার বিছানায় শুয়ে পড়ল, তবে ঘুম চোখ থেকে বহু দূরে রইল। অবশেষে ক্লান্তি তাকে ধরল এবং সে কখন এক অদ্ভুত স্বপ্নের জগতে নেমে গেল, যেখানে খালগুলো আবার বইছিল, বাচ্চারা জলে ঝাঁপঝাঁপ করছিল এবং আকাশে এক খুব বড় পাখি চক্কর কাটছিল, যার ডানার ছায়ায় নূরগাহ সুরক্ষিত দাঁড়িয়েছিল।
সকালে ফজরের আজানের শব্দ তাকে ঘুম থেকে জাগাল। মা জায়নাব ধীর স্বরে ডাকলেন, ইউনুস বাবা, উঠে পড়, মসজিদের আজান হয়ে গেছে। সে ধড়ফড় করে উঠল, চোখ ডলতে ডলতে বাইরে এলো। তো আকাশ তখনও নীল হয়নি, শুধু হালকা সাদা ভাব ঢুকছিল। সে অজু করল, মসজিদের দিকে দৌড়াল এবং সারির শেষে দাঁড়িয়ে নামাজ পড়তে লাগল।
নামাজের পর যখন দুয়ার সময় এলো, তখন এইবার সে দুয়ায় শুধু শব্দ নয়, তার পুরো হৃদয় ঢেলে দিল। হে রব, তুমি হৃদয়ের রহস্য জানার মালিক। তুমি জানো যে আমি খ্যাতির জন্য নয়, জেদের জন্য নয়, শুধু আমার লোকদের জীবন বাঁচানোর জন্য কিছু করতে চাই। যদি সাফিরে কাফ তোমার সৃষ্টির মধ্যে থেকে হয়, যদি সে সত্যিই বিদ্যমান থাকে, তবে আমার জন্য রাস্তা খুলে দাও। আমি আমার গ্রামের জন্য আমার বিছানার আরাম ছাড়তে প্রস্তুত, শুধু তুমি আমার সহায় হয়ে যাও। তার পাশে বসা বুড়ো হাজি ফাজাল, যিনি প্রায়ই তার আকুতি অনুভব করতে পারতেন, দুয়ার পর তার পিঠ ধরে বললেন, বাবা, তোর মুখ দেখে মনে হচ্ছে রাতভর তুইও ঘুমের কোরবানি দিয়েছিস। তবে মনে রাখিস, শুধু অস্থিরতা দিয়ে কিছু হয় না, সাথে তদবির, পরিকল্পনাও করতে হয়। যদি তুই সত্যিই কিছু করতে চাস, তবে বাগানের পেছনের সেই পুরানো পাথুরে টিলাটার দিকে যা। সেখান থেকে পাহাড়ের উচ্চতা স্পষ্ট দেখা যায়। হয়তো তোর হৃদয়ে কোনো কথা নেমে আসবে। ইউনুস অবাক হয়ে তাকে দেখল। চাচা, আপনি কিভাবে জানলেন যে আমি কিছু ভাবছি? বুড়ো হেসে বললেন, যখন কারো হৃদয়ে ব্যথা সৃষ্টি হয়, তখন তার চোখের জ্যোতি পাল্টে যায়, আর তোর চোখে সেই জ্যোতি স্পষ্ট দেখা যাচ্ছে। বাড়ি ফিরে সে দুই তিন টুকরো শুকনো রুটি নিল। মাকে বলল, আম্মি, আমি ছাগলদের সাথে পাহাড়ের দিকে যাব, হয়তো তারাও কোনো সবুজ টুকরো পেয়ে যাবে। মা ক্লান্ত কিন্তু ভালোবাসায় ভরা চোখে তাকে দেখলেন। বাবা, বেশি দূরে চলে যাস না, আজকাল রাস্তাতেও অবস্থা ভালো না, মানুষ পেরেশান, কে জানে কার মনে কি ভরে আছে। সে হাসল, আমি তাড়াতাড়ি ফিরে আসব আম্মি, ইনশাআল্লাহ।
এবং দরজা থেকে বাইরে আসার সময় সে একবার সেই শুকনো কুয়োটার দিকে তাকাল, যার জল এখন শুধু স্মৃতি হয়ে রয়েছিল। কিছু ছাগলকে সাথে নিল, একটা ছোট কাঠের লাঠি নিল যা তার চেয়ে উঁচু ছিল, এবং বাগানের পিছনের দিকে চলল। হাওয়ায় হালকা ঠান্ডা ছিল, কিন্তু তার নিচে লুকিয়ে থাকা শুকনো গরম অনুভব করা যাচ্ছিল, যেন মাটি ভেতরে ভেতরে জলের অভাবে চিৎকার করতে করতে ক্লান্ত হয়ে নীরবতা অবলম্বন করেছে। বাগানের পিছনে, যেমনটা হাজি ফজল বলেছিলেন, একটা পুরানো পাথুরে টিলা ছিল, যার উপর বাচ্চারা কখনো কখনো উঠে দূর পর্যন্ত উঁকি দিত। কিন্তু গত মাসগুলোতে কারও এতটুকুও ফুরসত হয়নি যে সেই দিকে যায়। ইউনুস পাহাড়ের পাথরগুলোর উপর সাবধানে পা রাখতে রাখতে উপরে উঠল। ছাগরগুলো নিচে শুকনো সবুজের খোঁজে এদিক ওদিক মুখ মারছিল। যখন সে উপরে পৌঁছল, তখন তার সামনে পুরো উপত্যকাটা বিস্তৃত দেখা গেল। দূর দূর পর্যন্ত শুকনো ক্ষেত, নুয়ে থাকা গাছ, কিছু জায়গায় ধুলোর ছোট ছোট ঘূর্ণিঝড় উঠছিল এবং সেগুলোর মধ্যে নূরগাহের মাটির ঘরগুলো, যা এখন আগের মতো সজীব লাগছিল না।